আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজকেও আরেকটি চমৎকার ফ্লোর প্ল্যান আপনাদের মাঝে উপস্থাপন করব। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই ফ্লোর প্ল্যানটির বাউন্ডারি এরিয়া কিছুটা বাঁকা রয়েছে। পিছনে রয়েছে 46 ফিট, ডান পাশে রয়েছে 51 ফিট 8 ইঞ্চি, সামনে রয়েছে 39 ফিট এবং ফ্রন্ট সাইডে রয়েছে 53 ফিট। এটি হচ্ছে বিল্ডিং এরিয়া রয়েছে 1614 স্কোয়ার ফিটের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে একটি রোড রয়েছে বাঁকা। এই রোড থেকে যখন আপনারা এই বিল্ডিংয়ে প্রবেশ করবেন, প্রথমে একটি কার পার্কিং পাবেন, যেটির মাপ রয়েছে 16 ফিট 4 ইঞ্চি বাই 19 ফিট 5 ইঞ্চি। এই পার্কিং থেকে যখন আপনারা ভিতরে আসবেন, একটি স্টেয়ার কেস পাবেন। স্টেয়ার থেকে আপনারা দেখতে পাচ্ছেন তিন পাশে তিনটি ইউনিট রয়েছে সিঙ্গেল। প্রত্যেকটা ইউনিটে রয়েছে একটি বেড, একটি কিচেন, একটি টয়লেট, একটি ডাইনিং। পর্যায়ক্রমে আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যান আসলে দেখতে পারবেন চারটি সিঙ্গেল ইউনিট রয়েছে। প্রত্যেকটা ইউনিটেই আপনারা দেখতে পারবেন একটি ডাইনিং, একটি কিচেন, একটি বেড, একটি টয়লেট আর একটি বেলকনি। এইভাবে চারটি ইউনিট ডিজাইন করা হয়েছে। আর ফার্স্ট ফ্লোরে দুইটি ইউনিট ডিজাইন করা হয়েছে। দুইটি ইউনিটের মধ্যে কি পাবেন? দুইটি বেড, একটি ড্রয়িং কাম ডাইনিং, দুইটি টয়লেট, একটি কিচেন আর একটি বেলকনি। ডাইনিংটির মাপ রয়েছে 21 ফিট বাই 9 ফিট আর বেডগুলির মাপ রয়েছে 11 ফিট বাই 10 ফিট। অপরটি রয়েছে 13 ফিট 5 বাই 10 ফিট, সাথে একটি টয়লেট রয়েছে অ্যাটাচ 7 ফিট বাই 4 ফিট 6, আর একটি কমন টয়লেট রয়েছে 4 ফিট বাই 7 ফিট। আর সামনে একটি বেলকনি রয়েছে যেটির মাপ 3 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট। এই হচ্ছে সামনের ইউনিটটা, আর পিছনের ইউনিটটাই সেমভাবে ডিজাইন করা হয়েছে। আপনারা আজকের এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা কমপ্লিট করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব আপনাদের মাঝে তুলে ধরছি। আজকের এই বিল্ডিংটি 1614 স্কোয়ার ফিটের মধ্যে ডিজাইন করা হয়েছে। ফাউন্ডেশনে খরচ পড়বে পার স্কোয়ার ফিটে 700 টাকা। তাহলে 1614 ইন্টু 700 ক্যালকুলেশন করলে 11,29,800 টাকা হলেই আজকের এই বাড়িটির একতলা ফাউন্ডেশন কস্ট অল কমপ্লিট করা পসিবল। আজকের এই বাড়িটি কাস্টিং কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 550 টাকা। শুধুমাত্র ছাদ বিম কলাম যদি করে রাখেন একতলার জন্য, তাহলে 1614 ইন্টু 550 ক্যালকুলেশন করলে 8,87,700 টাকা হলেই আজকের এই বাড়িটি ছাদ বিম কলাম করে রাখতে পারবেন একতলার জন্য। আজকের এই বাড়িটি একতলা টোটাল কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1500 টাকা। তাহলে 1614 ইন্টু 1500 ক্যালকুলেশন করলে টোটাল দাঁড়াবে 24,21,000 টাকা হলেই আজকের এই বাড়িটি ফাউন্ডেশন বাদে একতলা অল কমপ্লিট করতে পারবেন নিশ্চিন্তে।
Total cost for 3 storey তিনতলা কমপ্লিট করতে 72,63,000 প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে। তাহলে তিনতলা অল কমপ্লিট করতে 83,92,800 টাকা প্লাস 83,92,800 টাকা টোটাল খরচ পড়বে তিনতলার জন্য। Civil Studies Software পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিন এনে আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। building design সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। আপনারা দেখতে পারলেন কি করে অল্প জায়গাতে বেশি ইউনিট তৈরি করবেন। আপনার জমি বা জায়গার মাপ দিয়ে আপনিও আপনার বাড়িটির সঠিক ফ্লোর প্ল্যান করে নিতে পারেন। আসুন ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।